আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
হচ্ছে বাবা ও বানর মামা খেপেছে, এইবার মানুষ সাবস্ক্রাইব না করে যাবে কোথায়?
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
যাবে কোথায়? বাহ বাহ বাহ!
তোমরা শুধু ডান্স দেখে মজা নিচ্ছ? এমন ডান্স দেখতে সাবস্ক্রাইব করো বাপু।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
বাপু।
ইস, কত জোরে আমাকে ফেলে দিলি! এই, তোমরা যারা মাকে ভালোবাসো,
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
মাকে ভালোবাসো, তারা মায়ের ভালোবাসায় সাবস্ক্রাইব করো।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
পরের পর্বে যা থাকছে তার কিছু নমুনা দেয়া হলো।
এই মাছ রান্না করলে যা স্বাদ হবে! আজকে মজার রান্না হবে।
এই, তোমরা সাবস্ক্রাইব করো, শুধু কি দেখলে হবে?
পরের পর্বগুলো দেখতে 500 লাইক আর 50টা কমেন্ট পূরণ হইলে নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট আমার জন্য কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।